আচ্ছা, এই যে বলছেন যে বহরমপুর কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীকে চান, কেন, কিসের জন্য?
বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীকে আমরা চাই এই কারণেই, জনগণ মানে নেতা, নেতা মানে জনগণ। এর যদি সমার্থক কোনো শব্দ থেকে থাকে, সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী মশাই। আমরা যদি পেছনের দিকে তাকাই, ষষ্ঠবারের জন্য এবারে নিশ্চয়ই অধীর চৌধুরী জিততে চলেছে, কিন্তু বিগত বছরগুলি যদি দেখি, 2000 সালে বন্যা, সেই বন্যাতে মানুষের পাশে থাকা, মানুষকে উদ্ধার করা, মানুষের কাছে থাকা, সেটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের বুকে প্রথম মাইল ফলক। শুধু তাই নয়, করোনা কালকে যদি আমরা দেখি, যখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা পরিযায়ী শ্রমিক হিসাবে আমাদের মমতা দি যাদের চিহ্নিত করেছেন, সেই পরিযায়ী শ্রমিকদের কিন্তু যারা বাড়ি পাচ্ছিল না, ঘর পাচ্ছিল না, বাড়ির মেয়েরা শুধু দিন রাত্রি কাঁদছিল তাদের পরিবার পরিজনদের বাড়ির আশাকে সফল যদি করে থাকে, আশার আলো যদি করে থাকে, তার নাম হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী মশাই। একজন সাধারণ নাগরিক হিসাবে একজন এমপির কাছ থেকে মানুষ কি চায়? সেই এমপির কাছ থেকে চায় তার স্বাধীনতা, তার পাশে থাকা, তার গণতন্ত্র সুরক্ষাই তার কাছে বড় পাওনা। তাই আমরা মনে করি বিশেষভাবে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে মুর্শিদাবাদের একজন রবিনহুড নেতা, মানুষের পাশে থাকার নেতা। সে অবশ্যই লোকসভা নির্বাচনে ষষ্ঠবারের জন্য পুনর্নির্বাচিত হবে। আরও একটি কথা আমি বিশেষভাবে বলতে চাই এখানে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় যদি বলি, বাংলা ভাষা মাতৃদুগ্ধের মতো। তো বাংলা ভাষা মাতৃদুগ্ধের মতো, বাংলা ভাষা সম্পর্কে যারা জ্ঞান আছে, গরিমা আছে তার, বাংলা ভাষা জানতে হবে, যে জানে সেই স্বপ্ন দেখে। এখান থেকে বহিরাগত যে প্রার্থী এসেছে, ক্রিকেটার, চার ছক্কা দিয়ে দেশ চলে না, চার ছক্কা দিয়ে কোনো ম্যাচ খেলা যায়, কিন্তু দেশ চালানোর জন্য রাষ্ট্রনেতার দরকার আছে। ডাক্তারের ছুরি কাঁচি দিয়ে অপারেশন করা যায়, মানুষকে সুস্থ করা যায়, কিন্তু সমাজকে সুস্থ করতে গেলে একজন রাষ্ট্রনেতার দরকার। আমরা মনে করি অধীর রঞ্জন সে একজন সুস্থ রাষ্ট্রনেতা, যে রাষ্ট্রের সর্বজনের হিতের জন্য নিজের জীবনকেও বিসর্জন করতে পারে। আর একটা কথা বলবো, এই কেন্দ্রে যদি শুধুমাত্র ইউসুফ পাঠান নয়, তার ভাই ইরফান পাঠান, তার আরও কোনো পাঠান যদি থেকে থাকে, আগামী দিনে তারাও আসবে, তারাও হারবে। শুধু তাই নয়, মমতা দি যদি আসে সেখানে হারবে। মুর্শিদাবাদে যদি আমাদের যুবরাজ অর্থাৎ পিসিমণির ভাইপো যদি আসে, তাকেও এখান থেকে হারের স্বাদ গ্রহণ করতে হবে। এখানে যে আসবে সেই অধীর চৌধুরীর কাছে হারবে। তার কারণ অধীর চৌধুরী একটা মিথ, তাকে ভাঙা যায় না, তাকে বিশ্লেষণ করা যায় না, সে সাধারণ মানুষের পাশে সবসময় থাকে। তাই আশা রাখি অধীর রঞ্জন চৌধুরী আগের চাইতে বিশাল বিশাল ভোটে জিতবে। এখানে অপূর্ববাবু হারের স্বাদ পেয়েছে, ইন্দ্রনীল সেন ভালো গায়ক, গাইয়ে সেও হারের স্বাদ নিয়ে মুর্শিদাবাদের কথা মনে আনে না। মুর্শিদাবাদের ম্যাপ বা মানচিত্র, মুর্শিদাবাদের ভৌগোলিক পরিবেশ সম্পর্কে এখানে যিনি দাঁড়িয়েছেন অধীর চৌধুরীর বিরুদ্ধে জিতবে বলে আশা রাখছেন, তাকে এখনও আগামী 20 থেকে 25 বছর তাকে লাগবে এই মুর্শিদাবাদ জেলা সম্পর্কে জানতে, নবাবের জেলা। আমরা একবার ভুল করেছি পলাশির প্রান্তরে, দ্বিতীয়বার আমরা ভুল করব না। আমরা অবশ্যই বাংলার ভূমিপুত্র, বহরমপুরের ভূমিপুত্রকে আমরা চাইছি, চাইবো এবং আগামী দিনে আমরা পাবো আশা রাখছি।
জিতবেন উনি?
অবশ্যই 100 ভাগ, কোনো সন্দেহ নাই, এখানে কোনো রকম সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। 100% আপনাকে বলে দিচ্ছি, অধীর রঞ্জন চৌধুরী জিতবে। তার কারণ উনি হচ্ছে একবার সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের মূর্ত প্রতীক বলতে পারেন আপনি। ওনার কাছে কোনো উঁচু নিচু কোনো ব্যাপার নাই। মানুষ বিপদে পড়লে ওনাকে ফোন করবেন, অবশ্যই ফোন করবে। বহু ঘটনা আছে এখানে। নওদার বুকে ত্রিবেণী বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের কিছু লোক দিল্লিতে একটা দাঙ্গার মধ্যে ফেসে গেছিল, কেউ কিন্তু ফোন তোলেনি সেই সময়। সাংসদ অধীর রঞ্জনকে ওরা বুদ্ধি করে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে তাদের সঙ্গে, ওনার সঙ্গে যোগাযোগ করে এবং খুব সুন্দরভাবে তারা বাড়ি এসে পৌঁছায়।
আমরা যোগাযোগ করে দিয়েছিলাম।
সেখানে সেদিন কিন্তু গোটা নওদা থানার লোক সবাই জেনেছিল যে অধীর রঞ্জন চৌধুরী ক্ষমতা
এই 8 জন ছিল এরা, 8 জন পুরো বাড়িতে ফোন করে এরা তাই মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছিল যে আমরা মনে হয় আর বাঁচবো না, ভুল ত্রুটি করে থাকলে আমরা মাফ করে দিও।
ওরা জানালা থেকে দেখে দাঙ্গা চলছে, কিন্তু তারা একটা গুদাম ঘরে ছিল। তারপরে বিভিন্নভাবে অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু বাড়ি ফিরতে পারে। তার জন্য এখানকার যে মায়েরা, সেই মায়েরা বিশেষভাবে অধীর রঞ্জনকে, যারা বাবারা আছেন এখানকার, তারা অধীর রঞ্জন চৌধুরীর কাছে শুকরিয়া আদায় করেছেন। এবং এইরকম অজস্র আপনাকে উদাহরণ দেওয়া যায়। বন্যার সময় চারিদিকে অথৈ জল, কোনো দিকে মানে ডাঙা চিহ্ন পাওয়া গেছিল না মুর্শিদাবাদ জেলার। সেই সময় কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বিভিন্নভাবে যারা বন্যার্ত মানুষ তাদেরকে উদ্ধার করা, তাদের কাছে পৌঁছে দেওয়া, খাদ্য পৌঁছানো, মশারি পৌঁছানো, ত্রিপল পৌঁছানো, সাদা জল বা পানীয় জল পৌঁছানো যে একটা সিস্টেম, সেই সিস্টেম তিনি তৈরি করেছিলেন। উনি ক্ষমতায় না থেকেও ক্ষমতা দিয়ে কীভাবে মানুষের পাশে থাকা যায় অধীর রঞ্জন চৌধুরী দেখিয়েছিলেন। শুধু তাই নয়, মুর্শিদাবাদে আমরা সবাই জানি আপনার নসিপুরে যে রেল পুল বা রেল ব্রিজ বলুন না কেন, অধীর রঞ্জন চৌধুরীর এক বিস্ময়কর চিন্তা ভাবনাকে সাকার রূপ অধীর রঞ্জন চৌধুরী দিয়েছেন। আরও একটি ঘটনা বলি, নদিয়া মুর্শিদাবাদের একেবারে প্রান্ত এলাকা নওদা থানা, সেই নওদা থানার রাধানগর ঘাট বা রাধানগর ব্রিজ, রাধানগর ঘাটের উপরে জলঙ্গি নদীর উপরে যে ব্রিজ নির্মাণ অধীর রঞ্জন চৌধুরীর স্বপ্ন, সেই স্বপ্নকে তিনি বাস্তবে করেছেন। এবং নদিয়া মুর্শিদাবাদ এখন শুধুমাত্র 1 মিনিটে, মানে 240 মিটার সেই দৈর্ঘ্যটা আপনি ব্রিজ নির্মাণ করেছেন এবং আমরা আনন্দিত, খুশি। দিন রাত যখন খুশি নদিয়া মুর্শিদাবাদের মানুষ এক হচ্ছে, যাচ্ছে, আসা যাওয়া করছে, পণ্য পরিবহন হচ্ছে, বাস যাচ্ছে, লরি যাচ্ছে, টেম্পো যাচ্ছে। এতে মানুষের আর কোনো রকম বাধা বিঘ্ন নেই, নৌকা পার হতে হবে সেই চিন্তা নাই। একজন সত্যি কথা বলতে কি মানুষের, সাধারণ মানুষের কথা যদি ভেবে থাকেন, তিনি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। ডক্টর বিধানচন্দ্র রায় যেমন সাধারণ মানুষের কথা ভাবতেন, পণ্ডিত জওহরলাল নেহরু যেমন সাধারণ মানুষের কথা ভাবতেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী যেমন সাধারণ মানুষের কথা ভাবতেন, রাজীব গান্ধী সাধারণ মানুষের কথা ভেবে যেমন বিপ্লব এনেছিলেন, সেই রকম অধীর রঞ্জন চৌধুরী একটা মাইল ফলক আপনাকে আমি বলব। তার দরবারে গেলে পরে কেউ খালি হাতে আজ পর্যন্ত আসেনি। সেখানে হিন্দু, মুসলিম, তৃণমূল, সিপিএম, আরএসপি কোনো ব্যাপার নাই। তার কাছে সমস্যাটা বড় কথা এবং সমস্যার সমাধানটাই তার কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় এবং তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেন। অধীর রঞ্জন চৌধুরী মানে একটা চ্যালেঞ্জ মুর্শিদাবাদের বুকে। গোটা ভারতবর্ষের আপনি বিভিন্ন যে প্রান্তে যাবেন না কেন, আমি বিভিন্ন জায়গায় গেছি বিভিন্ন কাজের সূত্রে, যেখানেই যান না কেন অধীর রঞ্জন চৌধুরী মানে আপনাকে চিনবে। এটাই মুর্শিদাবাদের বড় পাওনা বলে আমি মনে করি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামাল।